হ্যালো, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিও শুরু করছি, যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, সেদিন গিয়েছিলাম আমি আর আমার ফ্রেন্ড ঘুরতে। তো ঘুরতে কোথায় গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
সেদিন বেসিক্যালি
আমরা 3টার দিকে গিয়েছিলাম। তো জায়গাটা ছিল অনেকটা শুনশান আর দুপুর টাইম, এজন্য লোকজন খুবই কম ছিল। তো ভিতরের ভিউটা এত সুন্দর, ভিতরের দিকে যতটা যাচ্ছিলাম তো মুগ্ধই হয়ে যাচ্ছিলাম, একটু ভয়ও লাগছিল।
এখানে
তার ছিল রাধাচূড়া ফুল। এই ফুলটা খুবই ভালো লাগে, কৃষ্ণচূড়ার মতো দেখতে, তো আমরা একে রাধাচূড়াই বলি। দুজনে ছিঁড়ে নিয়েছিলাম ফুল, তারপর আবার হাঁটতে শুরু করেছিলাম। আর এটা ছিল এই মতো, এখানে কাশফুল ও ফোটে মনে হয়।
লেকের
এখন তো শুধু গাছই দেখছিলাম। তো এই জায়গাটা খুবই ভালো লাগছিল, আকাশটা একদম মাথার উপরেই ছিল মনে হচ্ছিল। তো বান্ধবীকে এখানে কিছু পিকচার নিতে বললাম, তারপর এখান থেকে আমরা আবার হাঁটতে শুরু করলাম। আমার সাধারণত এরকম জায়গায় খুবই ভালো লাগে, নিরিবিলি জায়গা আর প্রাকৃতিক পরিবেশটা এত চমৎকার ছিল। আমার অত ভিড় ভাট্টা লোকজন যেখানে সেখানে ভালো লাগে না। আর এই জায়গাটা উফ, জাস্ট ওয়াও ছিল। আকাশের খুব কাছে গিয়েছি তেমনই মনে হচ্ছিল। আর এখানে গিয়ে দেখলাম নদীর পাড়, যেখানে হচ্ছে রূপসা ব্রিজ দেখা যায়। তো এইখানে এসেও অনেক লোকজন এখানে ছিল, কারণ এই সাইডটা ছিল খুবই ঠান্ডা পরিবেশ আর নদীর সাইড। তো এইখানে এসে বান্ধবী ঝালমুড়ি খাচ্ছিল, আমি খেতে পারছিলাম না, কারণ সেদিন আমি ছিলাম উপোস। তারপরেও উপোস থাকার পরেও আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে আমি উপোস আছি, কারণ এরকম মনোরম পরিবেশ আমার খুবই ভালো লাগে। আমার অত লোকজন বেশি ভালো লাগে না, এরকম পরিবেশটা আমার জাস্ট ওয়াও লাগে। তো এইখানে এসে কিছুক্ষণ বসে জল খেয়ে নিলাম, তারপর আবার হাঁটতে শুরু করলাম। আর এই ঝাউ গাছগুলো তো অসাধারণ ছিল। আর এইখানে একটা ঘর, আবার হাঁটতে শুরু করলাম। এদিকে মনে ভয়ও ছিল, বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে আসছিল, কিন্তু এক মুহূর্তে একদমই যেতে ইচ্ছা করছিল না। তো কি আর করা, থাকতে তো আর পারবো না। তো আবার হাঁটতে শুরু করলাম। আর বান্ধবীকে ধরিয়ে দিয়েছিলাম আমার জামা কাপড়ের ব্যাগ, ও আমার জামা কাপড়ের ব্যাগ নিয়ে হাঁটা শুরু করলো। কিন্তু এই টাইমটাই বেশি ভালো ছিল, কারণ তখন ছিল পড়ন্ত বিকাল, আর এই টাইমটাই ঘোরার জন্য সবথেকে বেস্ট ওয়েদার। আমার কাছে জায়গাটা অসাধারণ লেগেছে। অনেকে হয়তো এইখানে ঘুরতে এসেছে, আমি অনেকবার এখানকার ভিডিও দেখেছি, কখনো এভাবে আসার সুযোগ হয়নি। তো এইখানে এসে যান্ত্রিক জীবনের যত সব ঝঞ্ঝাট কিছুক্ষণের জন্য হয়তো ভুলেই গিয়েছিলাম। আর খুবই সুন্দর একটা বিকাল। আমরা আজ ভিডিও এডিট করতে বসে আবার সেদিনের কথা খুবই মনে পড়ছে, কারণ দিনটা খুবই ভালো কাটিয়েছিলাম।
আমার তো আবারও যাওয়ার ইচ্ছা।
আমরা অবশেষে বেরিয়ে গেলাম। একদমই যেতে ইচ্ছা করছিল না, আরও কিছুক্ষণ ঘুরতে ইচ্ছা করছিল।
কে অসংখ্য ধন্যবাদ আমার সাথে
খুবই কম টাইম এসে আমরা এতক্ষণ ভিডিওটা উপভোগ করার জন্য। টাটা।